বৃষ্টি এবং রোদ আবহাওয়ার দুটি ভিন্ন রূপ, যা আমাদের জীবনে বিভিন্ন প্রভাব ফেলে। এই সময় আকাশে মেঘ দেখলে মন ভরে যায়। মেঘের বিভিন্ন রূপ মানুষকে মুগ্ধ করে। কখনো সাদা তুলোর মতো, কখনো বা গাঢ় ধূসর, আবার কখনো রংধনুর মতো বর্ণিল হয়ে ওঠে। মেঘ দেখে মনে হয় এ যেন প্রকৃতির এক অনন্য শিল্পকর্ম। আকাশে মেঘের আনাগোনা প্রকৃতির এক লীলা। কখনো হালকা, কখনো ভারী, কখনো বা বৃষ্টি হয়ে ঝরে পড়ে। মেঘের এই খেলা দেখতে দেখতে মানুষ মুগ্ধ হয়ে যায়। আজকের এই সুন্দর আবহাওয়াতে আমি কই মাছ রান্না করব। কই মাছ বাঙালি খাবারে খুবই জনপ্রিয়। এটি সুস্বাদু এবং পুষ্টিকরও বটে। কই মাছ বিভিন্নভাবে রান্না করা যায়, ঝোল, ভাজা বা দো পেঁয়াজ। কই মাছের অনেকে হাসির ছলে বলেন না যে কই মাছের প্রাণ, কই মাছের প্রাণ বলতে অত্যন্ত শক্তিশালী, যা সহজে মরে না। কই মাছ কাটতে খুব কষ্ট হয়।